কথায় বলে যে পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। কিন্তু অনেকদিন পরে আসছি চায়নাবাঁধ, অর্থাৎ crossbar তিনে আসছি অনেকদিন পরে, একটু নতুন নতুনই লাগছে। অনেকদিন পরে আসছি দেখে এই জন্য মনে হচ্ছে আর।
ঠিক তাই তো, তাই না? যে চেনা জায়গাগুলোতে আপনার বিচরণ নাই, আপনি যাচ্ছেন না, অনেক দিন হলো যে সেখানে দেখা সাক্ষাৎ নেই, সেখানে যখন আপনি যাবেন সে জিনিসটাকে আপনার মনে হয় আরে এই জিনিসটা এরকম ছিল না, আর এই জিনিসটা তো ওই রকম ছিল, তাই না? একটু নতুনত্ব লাগবে, সেটা হোক পুরাতনভাবে নতুনত্ব, সেটা হোক নতুনভাবে নতুনত্ব। তো যাই হোক, হ্যাঁ, অনেক দিন পরে গিয়েছিলাম Sirajganj crossbar তিনে। মানে একদম আসলে যখন ভালো লাগবে না তখন আপনি যদি আসলে প্রকৃতির মাঝখানে যান, আপনার কিন্তু বেশ ভালো লাগবে। আর আমাদের বাংলাদেশ আসলে প্রকৃতির দিক দিয়ে অসাধারণ, একদম প্রকৃতি একদম ছুঁয়ে যাওয়া, মনের গভীরে যত কথা আপনার থাকুক না কেন সেখানে প্রকৃতির সব কিছুই ছুঁয়ে যায়, আপনার মনটাও তখন ফ্রেশ লাগবে। আসলে কি বলবো আর কি, প্রকৃতির মাঝেই চলে যাওয়া উচিত মানুষের মন খারাপ থাকলে। আমরা আসলে মন খারাপ থাকলে বা মনটা একটু অন্যরকম থাকলে আমরা আসলে আমাদের যেটা ভালো লাগে আমরা সেটাই করি। কিন্তু আমার মনে হয় যে প্রকৃতির কাছেই যাওয়া উচিত। আর যেহেতু আমি একটু ভিডিও বানাই, সেই সূত্র ধরে আমি একটু গিয়েছিলাম দশ মিনিটের জন্য মাইন্ড রিফ্রেশ করার জন্য, সেই সূত্রে একটু ভিডিও বানিয়েছি। আসলে অনেক দিন হলো তো যাই না, সেই জন্য ভিডিওটা করা আর কি। তো বেশ ভালো লাগলো। পানি আসলে এখানে অনেক কমে গিয়েছে দেখলাম, এবং এই crossbar তিনে কিন্তু বিভিন্ন মানুষের বসবাস, এবং এখানে শহর থেকে এটা কাছে থাকায় যানবাহনটা পাওয়া যায় এবং ভাড়াটাও কম থাকায় কিন্তু মানুষ কিন্তু আসলে এখানেই যাতায়াত করে। কিন্তু বেশিরভাগ crossbar এই তিনেই কিন্তু চায়নাবাঁধটা খুব প্রচলিত, মানে খুবই সবাই যায় এখানে। যদিও আপনাদের সাথে আমি crossbar এক, দুই এবং চার অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু crossbar তিনের আসলে ভিডিও আমার দেয়া আছে, কিন্তু কম দেয়া আছে। সুন্দর, বেশ ভালো লাগে আর কি। যদিও যারা সিরাজগঞ্জে থাকেন এবং যারা প্রতিনিয়ত যান তারা হয়তো এই ভিডিও দেখে বলবেন আরে এই ভিডিও তো আমি প্রতিদিনই দেখি, এটা ভিডিও করার কি আছে আর কি। কিন্তু যতবারই আসলে প্রকৃতির মাঝে যাওয়া হয়, আপনি যদি সত্যিকার অর্থে প্রকৃতির মাঝে যান, প্রকৃতি যদি দেখেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে এসেছি আর চপ খাবো না, আলুর চপ। আলুর চপ কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। সেই ছোটোবেলা থেকে আমার মানে এই গাড়ি দেখলেই আলুর চপ আমাকে খোঁজ করতেই হবে, এবং আলুর চপ আমি বেশ ভালোবাসি, খুবই ভালোবাসি। তো আঙ্কেলকে বললাম, বললাম যে কত করে, বললো পাঁচ টাকা করে। তো চারটা নিলাম, চারটা নিয়ে একাই শেষ করেছি। তো যাই হোক, এখানে পরিচিত যাকে পেয়েছিলাম ভিডিও করার জন্য, সে খুব সুন্দর করে ভিডিওটা চেষ্টা করেছে ভালো করে করে দেওয়ার জন্য, তার প্রতি অনেক কৃতজ্ঞতা রইল। তো আলুর চপ নিচ্ছি এবং বলছি যে আলুর চপ আসলে আমাকে যেভাবে বানানো চানাচুর মাখিয়ে দিয়ে সেরকম না করে আমি আসলে মরিচ এবং পেঁয়াজ একটু উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিলে সেরকমভাবে আলুর চপ খেতে ভালোবাসি আর কি। তো আসলে আপনারা কারা আলুর চপ খেতে ভালোবাসেন সবাই একটু জানাবেন যে আপনারা আলুর চপ খেতে ভালোবাসেন কিনা। তো বিশেষ করে এগুলো আসে নদীর ধারগুলোতে, এই গাড়িগুলোতে পাওয়া যায়। তো এখানে আসবো আর আলুর চপ খাবো না তাই কি হয়। তো আসলে খুবই ভালো লেগেছে এই প্রকৃতির মাঝে দশ মিনিটের জন্য আসা, ঘুরে যাওয়া, মানে বেশ ভালো লেগেছে। আসলে কর্মব্যস্ততা শুরু হয়ে গিয়েছে, এর ভিতরে একটি মন রিফ্রেশ করার জন্য বেশ ভালো লাগছে আর কি। একটা মজাই আলাদা, আনন্দই আলাদা। তো যাই হোক, সবাই প্রকৃতির মাঝখানে থাকবেন, চারপাশের যে অবস্থা একটু দেখে শুনে থাকবেন, সবাই ভালো থাকবেন। আমার পিছনে দেখছেন যে প্রতিনিয়ত তারা কর্মজীবীরা ছুটে চলছেন, কাজ করছেন। এখানে কেউ ঘুরতে এসেছেন, কেউ নিজের কাজ করতে এসেছেন, কেউ হাঁটতে এসেছেন, বিভিন্নজন বিভিন্ন কাজে এসেছেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই।